হয়তো সেটা নিয়ে হয়তো বুথে।
বেশ বেশ প্রসেনজিৎ, প্রসেনজিৎ তুমি ওনার সঙ্গে কথা বলো। এই মুহূর্তে আরো বেশ কিছু আপডেট আমরা আমরা জানাবো। এখনো পর্যন্ত যা যা সিচুয়েশন আপনাদের প্রত্যেকটা মুহূর্তে সে আপডেট জানাচ্ছিলাম, ভয়ের কোনো কারণ নেই। পর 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 অনলাইন অফলাইন আপনাদের আমরা একেবারে জলের মতন বিষয়টা পরিষ্কার করে বোঝানোর চেষ্টা করছি। নাম বাদের তালিকা প্রকাশিত হয়ে গিয়েছে, লগ ইন করলে দেখা যাচ্ছে সেখানে কাদের নাম বাদ যাচ্ছে। আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটানব্বই জনের নাম বাদের তালিকা প্রকাশ। মৃত, এই নাম যাদের কাদের কাদের বাদ গিয়েছে এটা অনেকে প্রশ্ন। যারা মৃত তাদের নাম বাদ গিয়েছে, যারা স্থানান্তরিত তাদের নাম বাদ গিয়েছে, ডুপ্লিকেট ভোটার এবং যাদের খোঁজ পাওয়া যায়নি তাদের নাম বাদ গিয়েছে। H T T P colon double slash electoral search dot E C I dot gov dot in EPIC number দিয়ে সার্চ করলেই আপনার নাম আপনি দেখতে পাবেন। সেখানে নিজের নাম, আত্মীয় স্বজন, প্রতিবেশীদের নাম বাদ গিয়েছে কিনা জানতে পারবেন। লগ ইন করলে দেখা যাচ্ছে নাম বাদের তালিকা, ওয়েবসাইটে ক্লিক করলে সেই তালিকা ডাউনলোড করা যাচ্ছে। এবার যাদের নাম বাদ গিয়েছে তারা কি করবেন, সেক্ষেত্রে ফর্ম সিক্স রয়েছে, সেই ফর্ম সিক্স পূরণ করতে হবে। এই ভারতীয় নাগরিকত্বের আপনার যা যা প্রমাণ আছে সেই প্রমাণ, সেই নথি আপনাদের দেখাতে হবে, সেই নথি দেখাতে হবে। সেই নথি যদি প্রামাণ্য নথি আপনি দেখাতে পারেন ভারতীয় নাগরিকত্বে, তাহলে সেক্ষেত্রে আপনার নাম আবারও চলে আসবে তালিকায়। সাধারণ মানুষের মধ্যে খুব স্বাভাবিকভাবে একটা উদ্বেগ রয়েছে, এখনো আছে। সেরকম কিছু রিয়াকশন আমি ভিসিআরকে বলবো একবার চালাতে।
দেখুন, যারা বৈধ ভোটার তাদের বাদ যাওয়ার কোনো মানে আশা করি যেটুকু আমরা বিহারে দেখেছি বা যেটুকু খবর পাচ্ছি সেখানে বৈধ ভোটারের নাম বাদ যাওয়ার পার্সেন্টেজ বলতে গেলে নেই বললেই চলে। হয়তো এক্সেপশনাল দু একটা কেস হতে পারে যে যাদের নাম বাদ যাবে তারা আবার ফর্ম সিক্স ভরে আবার তাদের নতুন করে নাম ওঠার সুযোগ থাকছে। তো তারপরেও যদি কিছু ভুলভ্রান্তি হয় সেটা সেটা হতেই পারে, হিউম্যান এরর।
হ্যাঁ, আমি দেখেছি। আমি ইলেকশন কমিশনের কাছে একটা অ্যাপিল করব যাতে খসড়া ভোটার তালিকাতে যাদের নাম আছে তাদের তো আলটিমেটলি দেখা যাবে যে তাদের ফোন নাম্বারটা ELECTION COMMISSION এর কাছে আছে, তার রেজিস্টার্ড ফোন নাম্বারে যেন প্রত্যেককে একটা করে মেসেজ পাঠিয়ে দেওয়া হয় তাতে যে সে খসড়া ভোটার তালিকাতে তার নাম আছে বলে।
কনফিউশনটা হচ্ছে প্রথমে আমরা বুঝতে পারিনি আদবে যে লিঙ্কটা দিয়েছিল সেটা বাদ পড়ার লিঙ্ক নাকি খসড়া তালিকায় যাদের নাম আছে তাদের লিঙ্ক। এখন সেটা দেখছি যে প্রথমে যেটা এসেছে সেটা হচ্ছে বাদ পড়ার লিঙ্ক, সেই লিঙ্কে আমাদের এখনও কোনো নাম নেই।
কোথাও কি কোথাও কি আশঙ্কা উদ্বেগ কাজ করছে এখনো পর্যন্ত?
সে তো বটেই, যতক্ষণ না জানতে পারছি কতটা কি হলো, আদবে নাম উঠলো কি না, ততক্ষণ পর্যন্ত একটা টেনশন কাজ করবে।
ফলে এরকম একটা মিশ্র প্রতিক্রিয়া রয়েছে, কিন্তু কাদের নাম আছে কাদের নাম নেই এখন খুব সহজভাবেই জানতে পারা যাচ্ছে অনলাইনে এবং অফলাইনে। আমি আরও একবার আমার সহকর্মীরা বিভিন্ন দিকে রয়েছেন, আমার সহকর্মী দীপঙ্করের কাছে একবার যাব। দীপঙ্কর, আমি জানতে চাইবো যে এখনো পর্যন্ত যাদের যাদের নাম ওঠেনি, আমরা বারবার তাদের কাছে সেই বার্তাটা, এই মুহূর্তে আতঙ্কিত না হতে, ভয় না পেতে, একটা ফর্ম সিক্স বলে বিষয় রয়েছে সেটাকে তারা পূরণ করতে পারবেন। এদেশের নাগরিকত্বের যদি তাদের কাছে নথি থাকে, প্রমাণ থাকে, তাদের নাম উঠে যাবে, ভয়ের কিচ্ছু নেই। এই মুহূর্তে তুমি যেখানে রয়েছো সেখানকার মানুষজনের মধ্যে কি প্রতিক্রিয়া?
আরে আমাকে এবার ডাকছিস কেন?
দেখো শুভজিৎ, তোমাকে প্রথমে একজনের সাথে কথা বলাই যিনি BLA টু এর কাজ করেছেন, BLO র সঙ্গে ওতপ্রোতভাবে কাজ করেছেন।
আমাকে এবার ডাকছিস?
আজকে খসড়া লিস্ট বেরিয়ে গেছে, যাদের নাম তালিকা, আপনারা কিভাবে কাজ করেছিলেন? এখন কি আপনাদের যে তালিকা ছিল সেই তালিকার সাথে কোনো গরমিল ছিল BLO র?
আমাদের তালিকার সাথে গরমিল ছিল না, একদম শেষে দুই তিন দিন আমি কাজ করিনি, কিন্তু তার আগে যেখানে যেখানে গেছি নানান দিক দিয়ে ঘুরে ঘুরে, বিশেষ করে ফ্ল্যাট প্রচুর হয়ে গেছে, একটু কষ্ট হয়েছে, কিন্তু আমরা সবই পেয়েছি। বাইশ জন পেয়েছি মৃত ভোটার, একুশ জন পেয়েছি আপনার শিফটেড ভোটার, আর তেরোটা বাড়িতে পাইনি। সেখানে আমরা সমস্ত কাগজগুলোকে ওই গভর্নমেন্টের কাগজ নোটিফিকেশানটাকে আঠা দিয়ে লাগিয়ে দিয়ে এসেছি।
এই যাদের পাননি তারা কারা?
যাদের পাইনি তারা নাম তো আমি বলতে পারবো না, মনে নেই নামগুলো, তবে তারা বাঙালি
মানে বাংলাদেশি কি?
না, বাংলাদেশি না, কোনো মতে বাংলাদেশি না।
বেশ বেশ, ধন্যবাদ দীপঙ্কর।
বুঝতে পারছো, BLA রা তারা বলছেন স্বাভাবিক মানুষ।
ইতিমধ্যেই আপনারা দেখলেন যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়ে গিয়েছে, কাদের নাম বাদ আছে সেটা আগে প্রকাশিত হয়েছে, আর কাদের নাম রয়েছে সেটা পরবর্তীকালে জানতে পারা যাচ্ছে। এই মুহূর্তে আপনারা ওয়েবসাইটে পুরোটাই জানতে পারবেন। এই খসড়া ভোটার তালিকা প্রকাশিত হতেই BDO অফিসে ভিড়, ভোটার তালিকা নিতে জলপাইগুড়ির BDO অফিসে ভিড় BLO দের। ভোটাররা সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত ভোট গ্রহণ কেন্দ্রে গিয়ে তালিকা দেখতে পারবেন। আপনাদের আরও একবার জানিয়ে রাখবো, খসড়া ভোটার তালিকা প্রকাশিত হতেই BDO অফিসে ভিড়, ভোটার তালিকা নিতে জলপাইগুড়ির BDO অফিসে BLO দের ভিড়। ভোটাররা সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত ভোট গ্রহণ কেন্দ্রে গিয়ে তালিকা দেখতে পারবেন।
BDO অফিসে এসেছি আজকে খসড়া তালিকা প্রকাশ হবে বলে, তো সেই খসড়া তালিকা নিতে এসেছিলাম।
হুম। আচ্ছা, এখন কি করবেন এখান থেকে?
এখন এখান থেকে আমাদের যে সোনাউল্লাতে যে ভোট কেন্দ্র আছে বুথ, সেখানে আজকে আমরা বসবো এগারোটা থেকে বিকেল চারটা অবধি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কয়দিন বসবেন আপনি?
এটা এখনো সেই ইনস্ট্রাকশন পাইনি, আজকে বসবো।
আচ্ছা, মানে আজকে বসছেন না?
আমরা ড্রাফট রোলটা পাবলিশ হলো, সেই ড্রাফট রোলটা নিয়ে আমাদের বসতে হবে বুথে, সেজন্য আমরা ড্রাফট রোল সংগ্রহ করলাম সুপারভাইজারের কাছ থেকে।
হ্যাঁ। আচ্ছা, এখন কি করবেন এবার?
এখন গিয়ে বুথে বসবো।